চলতি বছরের সাত পাকে বাঁধা পড়েছে জনপ্রিয় অভিনেতা রুবেল দাস এবং জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। বিয়ের আগে জামাই ষষ্ঠীর দিনে শ্বেতার বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন হতো রুবেলের জন্য। তবে বিয়ের পর এটাই ছিল রুবেলের প্রথম জামাইষষ্ঠী। জামাইষষ্ঠী উপলক্ষে জামাই রুবেলের জন্য এলাহি আয়োজন করেছিল শ্বেতার মা। শাশুড়ি মায়ের আয়োজনে বেজায় খুশি কিন্তু রুবেল, যা সামাজিক মাধ্যমে তার জামাই ষষ্ঠীর ছবি দেখে বোঝা যাচ্ছে। কেননা সামাজিক মাধ্যমে রুবেলের শেয়ার করা ছবিতে রুবেলের মুখে লেগেছিল চওড়া হাসি, যা জানান দেয় যে তিনি কতটা খুশি হয়েছেন তার জন্য যে জামাই ষষ্ঠীর আয়োজন করা হয়েছে সেই আয়োজন দেখে। তা ঠিক কিরকম আয়োজন হয়েছিল রুবেলের জন্য জামাইষষ্ঠী উপলক্ষে, কি কি রান্নাই বা করেছিলেন জামাইয়ের জন্য শ্বেতার মা। প্রথমেই জামাইকে শ্বেতার মা ফল মিষ্টি ধান দুব্বা দিয়ে আশীর্বাদ সেরে নেন। তারপর জামাইকে ফল ভর্তি একটা প্লেটও তুলে দেন শ্বেতার মা, যাতে ছিল রুবেলের জন্য একটি টি শার্টও। সবকিছু গ্রহণ করে শাশুড়ি মাকে প্রণামটা সেরে ফেলেন রুবেল দাস। এরপর শাশুড়ি মায়ের দেওয়া টি শার্টটি পরে জামাই ষষ্ঠীর খাবার খেতে বসে পড়েন রুবেল দাস, যেখানে পরিপাটি করে এলাহি আয়োজনের ব্যবস্থা ছিল রুবেলের জন্য। তাকে কি ছিল রুবেলের জামাইষষ্ঠীর মেনুতে? ভাত, পাঁচ প্রকারের ভাজা, শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, দই কাতলা, ইলিশ মাছের ঝোল, মাটন কষা, মোচা চিংড়ি, দই মিষ্টি। স্বাস্থ্য নিয়ে খুবই সচেতন রুবেল, বুঝে শুনেই খান তিনি সচরাচর। তবে জামাইষষ্ঠী বলে কথা, এদিন কোনো রকম বাহানাই যে কাজে আসে না, তাই বাধ্য হয়ে সবটা খেয়েছেন অভিনেতা রুবেল দাস। শাশুড়ি মায়ের আদরে এবং আপ্যায়নে এতটাই সন্তুষ্ট হয়ে পড়েন রুবেল যে শাশুড়িকে নিয়ে সামাজিক মাধ্যমে তার ছাড়া ছবির ক্যাপশনে বেঁধে ফেলেন রীতিমতো ছন্দ। রুবেল ছন্দ মিলিয়ে শাশুড়ি মাকে উদ্দেশ্য করে লিখলেন তার সামাজিক মাধ্যমের পোস্টের ক্যাপশনে, শাশুড়ি আমার হিট, সবার সাথে ফিট, এ যে শাশুড়ি নাম্বার ওয়ান। প্রথম জামাই ষষ্ঠী, জামাই আদর, প্রচুর খাওয়া দাওয়া আর উপহার। তবে রুবেলের পোস্টে কিন্তু মিসিং ছিলেন শ্বেতা, যা থেকে অনুমান করা হচ্ছে ছবিগুলো তোলার ক্ষেত্রে কিন্তু ক্যামেরাম্যানের ভূমিকায় ছিলেন অভিনেত্রী এবং রুবেল দাসের পত্নী শ্বেতা ভট্টাচার্য।